হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গুয়াংজু, চায়না। আপনারা দেখতে পাচ্ছেন হাতে বানানো নুডলস বা হাতে কিভাবে নুডলস বানায় সেটা। এর মধ্যে আমি আপনাদেরকে চায়না ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করছি। প্রথমেই আপনাকে বলবো, এখানে খাবার দাবারের প্রবলেম হয়, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি একটু চোখ কান খোলা রাখলে মুসলিম চাইনিজ, চাইনিজ মুসলিম খাবারটা আপনি খুঁজে পাবেন। তারপর দ্বিতীয়, এখানে লেনদেনের ব্যাপারটা, আপনি আলিপে এবং উইচ্যাট অবশ্যই বাংলাদেশ থেকে ওপেন করে নিয়ে আসবেন। এই দুইটা হইলে আপনার পেমেন্ট দেওয়া একবার পানির মতো ইজি। দেখেন কত সুন্দর করে তারা হাত দিয়ে একজন মুসলিম শেফ নুডলস বানালো, আমরা এটা খাবো। ধন্যবাদ আমাদের আবু সাইদ ভাইকে, উনি আমাদেরকে নিয়ে আসছে একটা মুসলিম হোটেলে। সকলকে অনেক ধন্যবাদ।